রজনীগন্ধা আর গোলাপে সাজানো খাটটাতে বসে আছি বউ সেজে। আজ আমার বাসর রাত। হঠাৎ করে রুমে প্রবেশ করলো সত্তর বয়সী লোকটা, শেরওয়ানি আর পাগড়ি পরে। ভালোবাসার মানুষটিকে ছেড়ে বাবা মায়ের কথা মতো না দেখেই তাদের পছন্দ করা ছেলেটাকে বিয়ে করে নিলাম। কবুল বলার সময়ও দেখিনি আমি তাকে। আমি ছিলাম আমাদের ঘরে, আর সে ছিল বাড়ির স্টেজে। বিয়ে করে চলে এলাম শ্বশুর বাড়ি। ফুলে সাজানো ঘরটায় বসে আছি, চোখ মুছছি বারবার, যাতে কেউ না দেখে আমি কাঁদছি। কেননা আজকাল নাকি বিয়ে হলে কেউ কাঁদে না। যদি চোখে জল দেখে সবাই বুঝে নেবে আমার যে আগে কারোর সাথে রিলেশন ছিল, ঝামেলা হবে। আমি চাই না কোনো ঝামেলা হোক। আম্মু বারবার বলে দিয়েছে চোখে যেন জল না আসে, কান্নাকাটি যেন না করি। ছেলের অনেক টাকা পয়সা আছে, ছেলে আমাকে খুব ভালো রাখবে। কিছুদিন আগে ঘটক এসে বাসায় বলেছিল ষাট সত্তর বয়সী লোকেরাও নাকি আজকাল বউ মরার পর বিয়ে করে, আর যুবতী মেয়েরাও নাকি খুব খুশিতে তাদের বিয়ে করে নেয়, কেননা তারা মরে গেলেই সব টাকা পয়সা ঘর বাড়ি ওদের থেকে যায়, পরবর্তীতে নিজের পছন্দ মতো আবার বিয়ে করতে পারে। আর কিছু কিছু ছেলেরাও নাকি আছে যারা অন্যের বউ নিয়ে পালিয়ে যায়, কথা থাকে টাকা পয়সা স্বর্ণ গয়না সব নিয়ে আসার, তাই আর পরে সমস্যাও হয় না। তাই বলে ঘটকের ওইসব কথা শুনে আব্বু আম্মু আমাকে এই বুড়োটার সাথে বিয়ে দিয়ে দিল। টাকা পয়সার এতই লোভ এদের। বারবার মনে পড়ছে আদির কথা, কিছুতেই ও স্মৃতি মাথা থেকে যাচ্ছে না। কত স্বপ্ন দেখেছিলাম ওকে নিয়ে, বলেছিল আর কয়টা দিন ওয়েট করো, চাকরিটা হলেই বিয়ে করে নিব। কিন্তু আমার বাবা মার আদিকে পছন্দ না। আদির কোনো জব নেই, কবে জব হবে তারও ঠিক নেই। আমি নাকি আদিকে বিয়ে করলে তারা আমার সাথে কোনো সম্পর্ক রাখবে না। বাধ্য হয়ে তাই আদিকে না করে দিয়ে বাবা মায়ের পছন্দ করা ছেলেটাকে বিয়ে করতে মত দিয়েছি। শেষমেশ বিয়ে করে চলেও এসেছি। কষ্ট হচ্ছে আদির জন্য, বুকটা ফেটে যাচ্ছে। এদিকে বুড়ো লোকটাও এসে খাটে বসলো। বসে আমার ঘোমটা তুলে বলল, মাশাআল্লাহ, কারো যেন নজর না লাগে। আমি চিৎকার করে কান্না শুরু করলাম। লোকটা আমার কান্না থামানোর চেষ্টা করছে, আমার কান্না আরো বেড়ে গেল। আমি লোকটাকে বললাম, প্লিজ আমাকে একটু একা থাকতে দিন, আমি একটু একা থাকতে চাই। লোকটা বলল, ঠিক আছে, আমি তিরিশ মিনিট পর রুমে আসছি, এখন তো সারা রাতই বাকি। সে বেরিয়ে গেলে আমি দ্রুত আমার মোবাইলটা বের করে আদির নাম্বারটা তুলে আদিকে ফোন দেই। আদি নাম্বারটা পর্যন্ত ডিলিট করে দিয়েছিলাম, ভাগ্যিস নাম্বারটা মুখস্থ ছিল। রিং বাজছে, আদি রিসিভ করছে না। চারবারের বেলায় রিসিভ করে বলল,
বাহ, বাসর ঘরে থেকে কনে আমাকে ফোন দিয়েছে, কি ভাগ্য আমার। কিসের জন্য ফোন দিয়েছেন বলেন, কোনো হেল্প লাগবে?
আমার ভুল হয়ে গেছে আদি, আমাকে প্লিজ এখান থেকে নিয়ে যাও, আমি তোমার সাথে পালিয়ে যাব। এই বুড়ো সংসার করা আমার পক্ষে সম্ভব না, তাছাড়া তোমাকে ছেড়ে থাকা আমার পক্ষে অসম্ভব।
ভালোই বলেছ, টাকা পয়সার জন্য অন্য ছেলেকে বিয়ে করলে আর এখন বলছো আমাকে ছেড়ে থাকতে পারবে না। তোমার মতো মেয়েকে নিয়ে জীবন কাটানো আমার পক্ষে সম্ভব না। যাকে বিয়ে করেছ তাকে নিয়ে সুখী হও, আমাকে আর কখনো ফোন দিবে না।
এই বলে আদি লাইনটা কেটে দিয়ে মোবাইলটা বন্ধ করে দিল। বারবার ট্রাই করেও আর কল ঢুকলো না। দরজায় নকের আওয়াজ, নিশ্চয়ই বুড়োটা এসেছে। আমি তাড়াতাড়ি করে বারান্দায় গেলাম। বারান্দার দরজা দিয়ে যেয়ে না পালাবো, দেখি পেছন থেকে কে যেন আমার হাত ধরে ফেলেছে। আমি না তাকিয়ে বলতে লাগলাম, প্লিজ আমাকে যেতে দিন, আমার পক্ষে সম্ভব না আপনার মতো বুড়োর সংসার করা। আমি আরেকজনকে ভালোবাসি, আমি তার কাছে চলে যাচ্ছি, প্লিজ আমাকে ছাড়ুন।
ছাব্বিশ বছরের ছেলেটাকে তোমার বুড়ো মনে হয়?
এই তো দেখি আদির কণ্ঠ। পেছনে ঘুরে তাকাতেই দেখি আদি আমার হাত ধরেছে। আদিও পরেছে শেরওয়ানি, মাথায় পাগড়ি। তুমি তুমি এখানে?
আমার বাসায় আমি থাকবো না তো কে থাকবে?
এটা তোমার বাসা?
হ্যাঁ, আমার বাসা।
ওই বুড়ো লোকটা তোমার কি হয়?
আমার দাদা হয়।
তবে আমি তোমার দাদি হয়ে গেছি। এই বলে কাঁদতে লাগলাম।
আরে গাধি, দাদি না, দাদি না, তুমি আমার বউ হয়ে গেছো। আমার সাথেই তোমার বিয়ে হয়েছে। আমার দাদা ভাইকে তো আমি ফান করে পাঠিয়েছি তোমাকে শিক্ষা দিতে।
তাহলে যে শুনলাম আমার বরের নাম আদিবুর রহমান,
হ্যাঁ, আমার ভালো নাম তো আদিবুর রহমানই, আদি তো আমার ডাক নাম।
তাহলে আব্বু আম্মু ওনারা রাজি হলেন কিভাবে?
ওনারা যখন তোমার জন্য অন্য একটা ছেলেকে ঠিক করেছিল তখনই আমার জবটা হয়ে যায়। আর আমি তাদের গিয়ে বলি, অনেক বুঝাই যে এখন তো আমার জবও হয়ে গেছে, তাছাড়া আমরা দুজন দুজনকে ভালোবাসি, এবার তো আমাদের বিয়েটা দিন। অনেক অনুনয় মিনতির পর তারা রাজি হন। আর আমি তাদের বলেছি তুমি যেন এ বিষয়টা না জানো। বাস, হয়ে গেল আমাদের বিয়ে।
তাই বলে তুমি আমাকে এতটা শাস্তি দেবে? যাব না আমি তোমার বাসর ঘরে।
আচ্ছা, তাহলে আমি আমার ঘরে যাই, তুমি বাসর ঘরে থাকো, আমি আমার দাদাকে পাঠাই।
না, আমার ইয়াং বরই ভালো, বুড়োর দরকার নেই। তাড়াতাড়ি রুমে চলো, বুড়োটা আসার আগেই দরজা বন্ধ করে ঘুমাই।